একটু গরম জল দিও, হ্যাঁ।
গার্গল করবা? হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম। ঘড়িতে এখন 10টা বাজে। তো এদিকে সকালের খাওয়ার রুটি আর কালকের লাউ ঘন্টর পনির তরকারি আছে, পায়েস আছে। এই জন্য তরকারি কিছুই করলাম না, এখন খালি রুটি কয়টা ভাজলাম। কালকে তো আমি আইসার ভিডিও করি নাই, তোমার নিমন্ত্রণ বাড়িতে খাইয়ে আইছি, তরকারি ভাত সব রয়েছিল, রাত্রেও আর কিছু রান্নাবাড়ি করতে লাগে না। আর এখনো তরকারি আছে, এই যে রুটি কয়টা করে দিতেছি গরম গরম, হয়ে যাইব। পায়েসও আছে। তো তোমাদের দাদা ভাইয়ের আগে গরম জলটা দিয়ে নি। তো সকালের এদিকে খাওয়া দাওয়া সবকিছু শেষ কইরা ঘর দুয়ার মুছুম, মুছা স্নান করুম, স্নান কইরা তারপরে দুপুরে রান্নাবাড়ি করুম। তো বাড়িতে রাখলাম মাছ, দুই রকমের মাছ রাখছি। আর বিয়ার এই 16 বছর পরে আমি আবার আজকে এই মাছটা খামু। কি মাছ তোমাদের দেখামু, দাঁড়াও। তো আমার শ্বশুর বাড়িতে তোমাদের দাদা ভাইও খায় না, মাও খায় না এই মাছ। তো এই মাছ খায় না, কেউ খায় না, রান্নাও হয় না। আমি একাই খাইতাম আগে বাপের বাড়িতে থাকতে। আমাকে বাপের বাড়িতে আবার সবাই খায় এই মাছটা, এখানে কেউ খায় না। তো আজকে মাছালাই মাছটা আনছে, তো রাখলাম আজকে। আজকে সাইজেও মিলা গেছে, আধা কেজি সাইজের আসিল, তো ওই মাছটা রাখলাম। আর রাখছি ভাঙন মাছ। এনো গরম জল। বাকি রুটি কয়টা ভাইজা নেই, তোমাদের দাদা ভাইয়ের জন্য খালি ভাজলাম। আর তরকারিটা গরম করে নিতেছি, ফ্রিজে রাখছি না, ঠান্ডা হয়ে গেছে। তো মা এদিকে ঠাকুর পূজা দিব।
ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হইছি, সকালবেলা বাসি বারান্দা একবার মোছা হইছে, এখন খালি ঘর মোছাটা রইছে। আর যেই ধুলা, পারবা না খায়ালই রুটি, রুটি খায়ালই। লাউ ঘন্ট, কালকে লাউ ঘন্ট খাই নাই না, একটু টেস্ট করে লই। কালকে নিমন্ত্রণ বাড়িতে খাইয়া পরে লাউ ঘন্ট রইলো, সকালে হয়ে গেল। মাছটা কাইটটা, ভাঙন মাছটা কাইটা, তারপরে ঘর মোছা স্নান করবো। স্নান করে এসে রান্না করবো, পরে অনেক বেলা হয়ে যায় স্নানের। আর এখন মাছগুলি এদিকে দেখানি, এই যে মাছের প্যাকেটগুলি খুললানি। আর এই যে ভাঙন মাছ, একদম চলা চলা ভাঙন মাছগুলি, প্যাকেটটাও খুললানি। এই যে দেখো মাছ, তো কত এটা কি মাছ হইতে পারে? এটা হইছে আমরা খাই, তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা খায় না, তো কি মাছ হইতে পারে কম। তো এখন এই মাছটা কাইটা নি। তো আমার বিয়ার 16 বছর পর এই মাছ আবার খাইতেছি, কেন এখানে কেউ খায় না, এই জন্য কইলাম না কোনো সময় রাখাও হয় নাই। তো আজকে তোমার দাদা ভাই কাছে রাখো, তুমি তো খাও এই মাছ, রেখা দাও। পরে ওই যে দাদা ভাই এই মাছ রেখা দিল। তো কে কে কইতে পারবো এটা কি মাছ? আমি এখন কমু না, আমি পরে কমু কি মাছ কইও।
এ রাম, এটা আবার কি?
এটা বন্ধুদেরকে কইছি কইতে এটা কি মাছ, আমি এখন কমু না।
হ্যাঁ,
যেটা আমিও খাইয়া ভালো পাই, তোমরা খাইয়া ভালো পাও না,
আমরা তো এখন তো খাই নেই এটা।
এর লিগেই তো কইছি, কইতে কইছি এটা কি মাছ হইতে পারে।
ভালো করে না দেখালে করতে পারবো।
পারবো? দেখাইছি।
আমগুলিকে এটাই ঠিক আছে। দেশি মানুষ দেশি মাছ।
ভাঙন দেশি মানুষ দেশি মাছ, এটা আমরাও দেশি মানুষ, এটা আমরা দেশি মাছই খাই, এটা বিদেশের না,
হুম, খাও। আরেকদিন এনে দেবো তোমার এই সমুদ্রের গুলি, কি জানি চান মাছগুলি, কি জানি নাম করছিল এটা, পাং চান মাছগুলি।
এটা দেশেই পাওয়া যায়। কি কি চান, রূপচান্দা,
না না, আরে সমুদ্রের পাড়ে যে পাওয়া যায়, খাওয়াইছিলাম যে কমপট না,
ও পমফ্রেট,
হ্যাঁ কমপ্লেট, ওইগুলো এনে খাওয়া না। তোমার সব জাতির মাছ খাওয়া দেবো, তোমার সব জাতির মাছ খাওয়া দেবো, তোমার মুখে সবাই স্বাদ লাগে গো।
এই ভাল লাগে না এগুলা। আমি মানুষটা এরকম লক্ষ্মীমন্ত বউ, সবাই ভালো পাই।
ভালো
মেয়ে লোকে এটা খামো না সেটা খামো, তখন তো ভালো পাইতা না, তাই কি খালি এটা খামো না এটা খামো না কইতা তখন।
না, মাছ না খেয়ে নিরামিষ খেলে আরো ভালো হইতাম।
এ রাম, তাহলে তো আমার বৈষ্ণবী কইব আমারে, বৈষ্ণবী হইতে চাই।
না, এটাকে ডেলি মাছ কেউ খায় নাকি?
ডেলি কই খাইলাম, এক সপ্তাহ 3-4 দিন পর খাইলাম।
রবিবারে না মাছে মাংসে খাওয়াইলাম, রবি সোম। শাশুড়ি তো অল্প রাখা দেয়।
তো বন্ধুরা এখন রান্নাটা বসাই। স্নান হয়ে গেল, ঘর দুয়ার মুছা স্নান করে এসে পড়লাম। ঘড়িতে 12:30 বাজে। আবার মটরের জল দিমু, ডালটা বসায় আর সবজিটা কাটি। সবজি দিয়া ডাল আর দুই রকমের মাছ। তো মুগ আর মুসুরির ডাল মিলাইয়া করতেছি। ভাতটা ওইদিকে চুলায় বসাইয়া দিব। আরে চল গহরি লে যাবো তোকে মুরগা। আর আজকে ডালটা সম্বার দেয়া করুন, পাঁচফোড়ন সম্বার দিমু, পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা, আর লাস্টে দিমু ধনিয়া পাতা। শীতের দিনে সবজি দিয়া ডাল, সবজি খাইতে যেমন খাইতে টেস্ট মাছ, তেমন খাইতে টেস্ট সবজি। শীতের দিনেই খাইতে দেখবা ভালো, যেটাই খাও, সবজি খাও চাই মাছ খাও, যেটাই। এরকম আজকে সকালবেলা কালকে বানাইছিলাম, গেল কালকে বানাইছিলাম যে পায়েসটা, আর সবজি রয়েছিল পনিরের তরকারি, লাউ ঘন্ট। আচ্ছা বহুত টেস্ট হয়েছে এটা খাইতে, মানে আরো বেশি স্বাদ লাগছে। তখন এদিকে ডালটা সম্বাদ দিয়া নেই, প্রেসার কুকার বসাইয়া দিছি। তো তোমাদের দাদা ভাইরা কইলাম মাসের বাজারটাও নিয়ে আইতে, আজকে 11 তারিখ হয়ে গেছে গা। পাহাড়ে কিনারে মোরে গাঁও গরি, হরি হরি চা কে বাগান, माँ के सुनाबो বাবাকে বুঝাবো। এদিকে শুকনো লঙ্কা আরো পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম, আর লবণ। এদিকে টমেটো দিমু কাইটটা, টমেটোটা ধুইয়া নিলাম। তো টমেটো দিলে না একটু টক ঝাল এরকম লাগবো, আবার মিষ্টি না, টক ঝালই লাগবো। টক ঝাল মিষ্টি হইলে চানাচুর হয়ে যাবো গা এটা। টমেটোগুলি কাইটা নিলাম, প্রেশার কুকারে দিমু তো এমনি গইলা যাবো গা, খালি অল্প অল্প ছোটো ছোটো করে কাইটা দিলাম। তো টমেটোটা আগে দিলাম কেন, টমেটোটা যে ডালের লগে পুরো মিক্সিং হয়ে যাব গা, টমেটোটা আগে দেবো। এদিকে এখন প্রেশার কুকারে ঢাকনাটা লাগাই দিই। এদিকে ভাতও বসায় দিলাম, চালটা ধুইয়া একবারে দিয়ে দিছি। আর সবজিটা কাইটে নিই, দরজাটা খুললা দিলাম। ডাল সম্বার দিছি না, পুরো ঘরটা গ্যাস হয়ে গেছে গা। এদিকে ডাইলও হয়ে গেছে গা, সবজিটা কাটলাম। তো এই যে দেখো সবজি কাটছি, এখানে বেগুনও কাটছি, বেগুন ভাজুম এই যে। আর এই যে সবজি, আলু, বেগুন, সিম, মিষ্টি কুমড় এইসব মিলাইয়া। তো বেগুনটা উঠাই রাখি জল থেকে, বেগুনটা পরে ভাজুম, গরম গরম ভাত খেতে দিমু আর বেগুন ভাজুম। তো বেগুনটা এখানে উঠাই রাখি। মশলা করুম, এখানে মশলা নিয়ে নিছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আদা। এদিকে গ্যাসটা ধরাই দিয়ে আনি, আর সবজিটা ধুয়ে নিছি। বেশি সবজি দেই নাই আজকে, অল্প সবজি কাটছি। তোমাদের দাদা ভাই খাইতে চায় না, কত সবজি দাও। তো লবণ হলুদ কিচ্ছু দিতে লাগবো না, একবারে দিয়া দিছি এখানে।
এখন খালি সিম, আলু, আলু না মূলা, আলু দেইনি, আলু দিলে আবার ভাল লাগবো না সবজি দিয়েতে ডাইলে। মূলা দিছি, মূলার ডান্টি দিছি, সিম দিছি, মিষ্টি কুমড় দিছি, বেগুনও দেই নাই, বেগুন ভাজা করুম না। এখন মশলাটা কইরা নি। तुम जो पकड़ लो हाथ मेरा, दुनिया बदल सकता हूँ मैं। এদিকে মশলা হয়ে গেল, এদিকে ডাইলটা একটু লাড়া দিয়া নিই, এদিকে ভাতটা একটু লাড়া দিয়া নিই, ভাতও ফেনা এসে পড়ছে। আনছ জিনিস।
জিনিসে জিনিস ঘিটি নাই নাই কত টাকা দিতে
এই যে দেখো সারা মাসের বাজার।
সারা মাসে মধ্যে তো আবার লাগিয়ে দিব
না এগুলা জিনিস লাগে না, না মাছ মাংস সবজি এগুলাই লাগে।
লাগবে এখানে ইস, কই লাগবে।
এখন এদিকে মাছটা বসায় আনি, আগে ভাঙন মাছ করি। কি আছে এই বিস্কুটটা বের করতে, এই চা দিয়া খাইবা। মাছ ভাজা হয়ে গেছে এক পিঠ। ভাঙন মাছগুলি ভালোই আছিল আজকে বজরের দিনে, পচা না, জিন্দা, সব জিন্দা ভাঙন আছিল।
এদিকে ডাইলও হয়ে গেছে, ডাইলটাও নামা নিলাম, ভাতও হয়ে গেল গা। আর মাছ কিছুটা, মানে ভাঙন মাছ কিছুটা ভাজা রাখুম, আর বাকি কটা মাখা মাখা করুম। ডাইল করছি তো হালকা একটু আলু দিয়া, একদম মাখা মাখা না, মানে হালকা একটু, মানে ঝোলটা একটু ঘন ঘন টাইপের। আর একটা মাছ আছে যে, এটা কি মাছ জানো? এখন কই তোমাদেরকে, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, যেটা তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা খায় না। আমার ছেলেও খাইবো কিনা গ্যারান্টি না, জানি না, কিন্তু জিজ্ঞাসা করুম। ভাঙন মাছ তো, ভাঙন মাছ কি কয়, পাঙ্গাস মাছ তো একরকমের একটু তেল জাতীয় মাছ, তো খাইলে আবার খাইতেও পারে, কোনো ঠিক নেই। আর না হলে ডিম ডিম করে ছেড়ে দেবো, এবেলা খাইলে খাইলো, নাহলে রাত্রেবেলা খাইবো। লবণ হলুদ লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, আর মশলাও দিয়ে দিলাম। ডালটা ঢেকা রাখি। আর এই যে ছেলের লিগা ডিম, মশলাও দিয়া দিলাম। মাছের মশলা ফ্রাই হয়ে গেছে। এখন আমার এই পাঙ্গাস মাছ লবণ হলুদ মাইখা ফ্রাই কইরা নি। তো এই মাছটা কারা কারা খায়া ভালো পাও, যারা যারা খায়া ভালো পাও কমেন্ট দিবা যে আমি খায়া ভালো পাই, তাহলে বুঝুম কারা কারা ভালো পাও খাইতে। আমি তো বহুত ভালো পাই। এই মাছগুলো বোয়াল মাছের মতন ফুটে, লগে লগে দিয়াই ঢাকনা দিয়া দিচ্ছি, কুইটটা পরে আমার মুখের কাটিংয়েই পাল্টাইয়া দিব। তো এই মাছের তরকারিটা হয়ে গেলে এই মাছ ভাজা মাছের ঝোলটা কইরা ফেলাইছি। মাছের ঝোল দেখলা না, এখান থেকে উঠাই রেখে দিচ্ছি, একই মশলা। আর খালি বাকি রইল এখন বেগুন ভাজা। বেগুন ভাজাটা খাইতে দিব আর গরম গরম বানাবো। তো এদিকে ডিম হয়ে গেছে আর ভাঙন মাছও হয়ে গেছে।
এদিকে মাছগুলি এক পিঠ ভাজা হয়েছে, উল্টাইয়া দিলাম। এদিকে বেগুন ভাজতে ভাজতে খাওয়াও দিয়া দিচ্ছি আমাদের দাদা বেটার মারে। আর এইটা দেখো পাবদা মাছের মাখা মাখা, পাবদা কি কই, পাঙ্গাস, পাঙ্গাস মাছের দেখো মাছ রেখাও ভুলে গেছি। এত টাইম পাঙ্গাস পাঙ্গাস কইতে নিছিলাম, এখন ভুলে গেছি গা, পাবদা এখন মুখে। হ্যাঁ বন্ধুরা, এদিকে আমিও খাই নিতেছি, কারণ বাবু আইতে আইতে তো দেরি আছে, 3টা পরে আয়। কালকে কয়টায় আসছিল গো? এরকম না, আমি তো ফোন করলাম 3টা 20-এ। হ্যাঁ, তখন কইলো যে বাবু খাইতাছে। আর এখন শীতের দিন বেলাটাও জায়গা। ভালোই খেলাম মাছটা। আজকে 3:30 বাজে গেছে, বাবু দেখে আজকে এখনো আইতাছে না। 3:30 বাজে না, কিন্তু আজকে কেন তো দেরি হইতাছে। ঘরের পিছনে কাপড়গুলিও আছে, কাপড়গুলিও নিয়ে আই। কাপড়গুলি মেলা দিছি, তো শুকাইবো না, সব ভিজা রইছে, সব ভিজা। শীতের দিনে এই এক জ্বালা, জামা কাপড় কিচ্ছু শুকায় না। বাবুর টাওয়ালটাও মনে শুকায় নাই, এটাও ভিজা। ওই যে দেখো আমার পোলা আইতাছে, কি জানি আবার খায়া খায়াও আইতাছে। দেখো কি জানি খাইতাছে আর আইতাছে। দেখো এত দেরি, 3:30 বেজে গেছে গা। কই যাও গা তুমি? তুমি আবার কই যাও গা? দেখ শেষ আয়ালিয়া শেষ করে খাবি। যা যা, 3:30 বাজে ঘড়িতে। আকাশটা দেখতে দেখো কি মজা লাগতেছে, গাছ গুছ। বাবু আয় পড়ছে, খাওয়া দিই। হাউস কোটটা ধুইয়া দিছিলাম, গীতা দিয়ে দিকে মেলা দিছিলাম, নিয়ে আইলাম, ভিজা রইছে।
পরে হ্যাঙ্গার দিয়া মেলা দিব, পোলারে খাওয়া দিয়া নি।